না, আমি খাবো না।
এ এই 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 পড়ে যাচ্ছে।
এইটা
আচ্ছা দাঁড়াও না, একটা জিনিস আমার মনে, যে পদ্ধতিতে তাপ বল।
হুম, এক যে পদ্ধতিতে তাপ একই বস্তুর উষ্ণতা অংশ থেকে শীতলতার অংশ সঞ্চালিত হয়।
দুপুরবেলায় চলে এসেছে পার্সেল, কি এসেছে সেটাই এখন আনবক্সিং করব, সঙ্গে থাকো আর দেখতে থাকো।
হাই বন্ধুরা, গুড মর্নিং।
হাই বন্ধুরা, গুড মর্নিং।
সকাল সকাল ব্লগটা শুরু করলাম তোমাদের অনেক অনেক ভালোবাসা দিয়ে। আজকে ঘড়িতে বাজে হচ্ছে এই দেখো পৌনে নটা। অলরেডি আমি জিম থেকে চলে এসেছি, ফার্স্ট মিলও নিয়ে নিয়েছি। আর আমার ননাই পড়াশোনা করছো, হয়ে গেছে, করছিল সে সকালবেলা ভোরবেলা উঠে।
হয়ে গেছে।
আর এখন দেখো যে কি কি করছি আমি। তোমাদের দিদিভাই তো ঘুমাচ্ছে, শরীরটা খারাপ, আর দেখতে থাকো। চলো দেখো আমার সাথে আমি রান্নাঘরে কি কি কাজ এগোতে থাকি। যেহেতু দিদিভাইয়ের শরীর খারাপ, অনেকটা টাইম হয়ে গেল, বাজারে আমাকে যেতে হবে, আর ছেলেও যাবে স্কুলে। চলো রান্নাঘরে চলো। এইদিকে দেখো আমি এটাকে জিরে ছোট ছোট করে আলু কেটেছি, কেটে এটার ভিতরে টমেটো, পেঁয়াজ, লঙ্কা এই সমস্ত দিয়ে দেবো। এইটা কি হবে জানো? এইটা হবে একটা সুন্দর ইজিলি একটা জিনিস, যেটা হচ্ছে তরকারি ডিম দিয়ে। এটাকে জাস্ট একটুখানি ভেজে নেবো। ভেজে নেওয়ার পর এইটা লঙ্কা দিয়ে দেবো, টমেটো দিয়ে দেবো, একটুখানি এটাকে আগে নেড়ে নিই। এই দেখো, এইটা এইভাবে নেড়ে নিয়ে তারপরে লাস্ট এন্ডে ডিমটা ফাটিয়ে দিয়ে দিয়ে একটা তরকারি হবে, ঠিক আছে? এটা টমেটোটা একটু পরে দিই, নাহলে লেগে যাবে। অল্প তেলেই করেছি, তোমার দিদিভাই হলে আর একটু বেশি তেল দিত। একটা জাস্ট সকালবেলা এরা ভাত খাবে, আমিও খাবো, তার জন্য একটা তরকারি ফটাফট করে দিই, তাহলে ছেলেটাও স্কুলে যেতে পারবে। আর এদিকে দেখো আমার চারটে এগ ডিম, মানে ডিম সরি সেদ্ধ হয়ে গেছে। আমার মেনের মানে আমার কিটি সোনার খাবারটাও রেডি করে দিয়েছি। চলো এইটাকে আপাতত ফটাফট করে নিই। দেখো সকালবেলায় একটুখানি সমস্যা হয়, কাজে খুব তাড়া থাকে, সব কিছু ফুটেজ নেওয়া যায় না। তোমার দিদিভাই যেহেতু ঘুমাচ্ছে, শরীরটাও খারাপ, আমিও ভাবলাম যে চলো আজকে আমি ব্লগটা স্টার্ট করি। আর ওয়েদারটা খুবই বাজে, খুব গরম, একবার ঠান্ডা, বৃষ্টির জন্য ওয়েদারটা আবার ঠান্ডা করে দিচ্ছে, এই চলছে। সবাই একটু সাবধানে থাকবে।
তরকারিতে এবার হালকা করে নুন দিয়ে দেবো। দেখো নুনটা আমি কিন্তু পরে দিই, যদি আগাম দিয়ে দিই না তাহলে সবজিটা কেমন নুয়ে যায়, এবার তার জন্য কিন্তু আমি নুনটাকে একটুখানি পরে দিই। তোমরা কি করো তো জানি না, জাস্ট এই দেখো নুন দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নিলাম। খুব ইজিলি আর খুব কম সময়তে এই তরকারিটা হয়। চলো হলুদ দিয়ে দিলাম। আজকে তোমাদেরকে আমি একটা ইজিলি পদ্ধতিতে খুব কম টাইমের মধ্যে একটা সবজি দেখাচ্ছি, যেটা আলু ডিমের চচ্চড়ি বলতে পারো, তাই না? কি গরম লাগছে বাপরে বাপরে। একটুখানি এটা সেদ্ধ হোক। দেখো ফার্স্টে তোমাদেরকে আমি বলিনি যে কি দিয়েছি। কড়াইতে অল্প করে তেল, আমরা তিনজন আছি, তিনটে এরকম সাইজের আলু, একটা বড় পেঁয়াজ। তেল গরম হলো, এতে জিরে সোমবড়া দিলাম, আলুগুলো দিয়ে দিলাম, হালকা লাল হলো, পেঁয়াজ দিলাম, টমেটো দিলাম আর লঙ্কা দিলাম। লঙ্কাগুলো আমি চিড়েই দিলাম, লঙ্কাগুলোকে চিড়ে দিলাম। যাই হোক দেখতে থাকো, কি গরম। এক মিনিট, এখানটা একটুখানি দেখো কালারটা কত সুন্দর আসছে। একটুখানি ওয়েট করতে হবে, একটুখানি ওয়েট করলে কি হবে, এখনই সদ্য সদ্য যেহেতু নুনটাও দিলাম হলুদটাও দিলাম, একটুখানি ওর জন্য হালকা ভাজাটা হোক, তারপরে কিন্তু দিয়ে দেবো ডিমগুলো। একটুখানি নেড়ে চেড়ে নিই। দেখো কথা বলতে বলতে কিন্তু ক্যামেরার ফাঁকে আমি কি করলাম জানো, যা ঘাম হলো টুক করে মুছে দিয়ে চলে আসলাম। তোমরা বুঝতে পেরেছো? একটু কমেন্টে জানো। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। যাই হোক, যে যেমন খাও হিসাবে একটু তেলটা এতে কিন্তু বেশি লাগে, তেলটা বেশি এর জন্যে লাগে, যেহেতু পরে এখন ডিমগুলো ফাটাবো তার জন্যে। কিন্তু আমি যেহেতু একটুখানি শরীর নিয়ে ভাবি তার জন্যে কিন্তু কম করে দিই তেল। দেখো অনেকটাই ভাজা ভাজা হয়ে এসছে, তাই না? এরপরে আমি কি করব, দিয়ে দেবো ডিমটা ফাটিয়ে। এই দেখো একটা, আর এদিকে হচ্ছে দুটো। ঠিক আছে, চলো এটাকে একটুখানি নাড়তে হবে। দেখো আস্তে আস্তে করে আলু আর ডিমে একসাথে মিশিয়ে দেখবে পুরো ডিমটাও ওর সাথে সাদা সাদা হয়ে আসবে, তখনই দিতে হবে জল। খুব শর্ট টাইম হাতে, যাদের সময় নেই খুব তাড়াতাড়ি এই পদ্ধতিতে একটা সিম্পল খুব সুন্দর টেস্টি একটা তরকারি করে নিতে পারো। যাই হোক, দেখো কথা বললাম কতক্ষণ হবে, হার্ডলি দু মিনিট। দেখো খালি ঘাম, দেখো ঘাম বুঝতে পারছো পড়ছে, খুব গরম, খুব গরম, খুব গরম। দেখো আস্তে আস্তে করে নেড়ে চেড়ে একটু আঁচটাকে বাড়িয়ে দিলাম। ডিমটা কিন্তু খুব সুন্দর দেখো আলু পেঁয়াজের সাথে পুরো মাখো মাখো হয়ে গেছে। দেখো একটা সুন্দর কালারও দেখো আসছে। এতে কিন্তু আর কোনো মশলাই নাই, যে যেমন ঝাল খাও সেই হিসাবে লঙ্কাটা দিতে পারো। আমি যেমন এখানে চারখানা লঙ্কা দিলাম, তোমরা যেমন ঝাল খাও সেই হিসাবে লঙ্কার পরিমাণটা দিতে পারো। অলরেডি আমার ডিমটা হয়ে গেছে। তাহলে এবার আমি কি দেবো, এবার দেবো জল। দেখি একটু দিয়ে দিলাম জল। একটু আলুগুলো সেদ্ধ হতে হবে, সেই হিসাবে আরেকটু দিয়ে দেবো জল। এবার দেখো তরকারিটা এবার বেশি না, দশ মিনিট রাখলেই কিন্তু তরকারিটা আমার হয়ে যাবে। নুন হলুদটা দেখে নেবে, নুনটাও দেখে নেবে। আশা করি খুবই টেস্টি হবে, আর আমাদের তো ভালো লাগে, তোমরাও একবার করে দেখবে এইভাবে। খুব কম টাইমে, খুব কম সময়ের মধ্যে খুব সুন্দর তরকারিটা হয়। যাই হোক, একবার তোমরা ট্রাই করবে। আচ্ছা, এখন বাজে দেখো নটা বাজতে পাঁচ।
বাজার যেতে হবে, চলো এদিকে এটা হোক, আপাতত আমি বাজার দিয়ে ঘুরে আসি। এটাকে একটা কিছু দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। চলো এটা আপাতত হোক, ঢাকা দিয়ে দিলাম। আমার ননাইকে বলবো বাবা একটু দেখে নিবি, ফুটলে বন্ধ করে দিবি। আর আপাতত আমি যাই বাজার, আবার আসছি। চলো ফাইনালি আমার কিন্তু তরকারিটা তোমাদের যেমন বলেছিলাম মাত্র পনেরো মিনিটে রান্না শেষ। দেখো তোমরাই দেখো, এখন ঘড়িতে বাজে এক মিনিট, ঘড়িটাও দেখাতে হবে, নাহলে বলবে যে দাদা ভাই তুমি মিথ্যা কথা বলছো। নটা দশ, তাই তো? কটা বাজে? নটা দশ। আর নটা দশের মধ্যে তোমাদের দেখাই, এসো। এই দেখো আমার কিন্তু তরকারিটা রেডি। দেখেছো কত সুন্দর, একটু কমেন্টে জানিও যে দেখতে কেমন লাগছে। যাই হোক চলো আপাতত যাই বাজার, অনেকটাই লেট হয়ে গেছে, সারাদিনে কাজ, তাই তো। আচ্ছা আমি বাজার থেকে ঘুরে আসি। আচ্ছা কি লাগবে বলতে পারবে?
কিছু লাগবে না,
কিছু লাগবে না? খাবে কি? এই প্রত্যেক দিনের একটাই সমস্যা, ভাল লাগছে না কথাটা নয়, বলো ভালো লাগছে না।
ভালো লাগছে না, কি বলবো,
সে বাঙালি থেকে যাবে, সারা জীবন বাঙালি থেকে যাবে, এদেশে এদেশীয় হতে পারবে না।
ভালো লাগছে না। কি খেতে ইচ্ছা করছে জানো? খেতে ইচ্ছা করছে যেটা, সেটা এখন আমি করতে পারবো না, আমার শরীরের জন্য।
একটু ইয়ার্কি করলাম। বাজারে ওই মাছ ছাড়া কিছু নেই, রুই কাতলা চারাপোনা বাটা।
আর আমার কি খেতে ইচ্ছা করছে জানো?
কি
কিন্তু সেটা আমি এখন করতে পারবো না, আমার শরীরটা না।
কি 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 তাড়াতাড়ি বলো, সময় আমার হাতে খুবই কম।
চিংড়ি মাছ মোচা দিয়ে ঘন্ট
ওরে বাপরে, অনেক সময়। তাহলে মোচাটা আজকে এনে রাখি।
নিয়ে এসে রাখো তো, দেখি চেষ্টা করবো কালকে পাইনি, কালকে করবো।
হ্যাঁ না আজকে আর হবে না আশা করি। আচ্ছা ছেলেটার তরকারি করে দিয়েছি, ভাত
এক একটু অর্ধেক ইঁচড় নিয়ে আসবে তো।
ইঁচড়ও আনবো তাই তো?
হ্যাঁ কালকে খাবো এগুলো, মোচা ইঁচড় কালকে সব খাবো।
তাহলে মোচাটা আচ্ছা ঠিক আছে।
মাছ মাংস মাছ মাংস আর ভালো লাগছে না।
আর মাছ আমি ফোন করছি বাজারে গিয়ে, তারপর দেখা হচ্ছে, সময় খুব কম।
জ্যান্ত মাছ যদি পাও অল্প করে নিয়ে আসবে তোমাদের জন্য, আমি ডিম ঠিম দিয়ে খেয়ে নেবো, এটা শুনে রাখো, বলে দিলাম।
আচ্ছা এখন এই যে তোমার যে শরীর খারাপ না, ওই ডিমে কাজ হবে না, মাছ খেতে হবে তোমাকে, কিচ্ছু উপায় নেই, শরীরে না হলে দেবে না।
না আমি মাছ খেতে আমার ভালো লাগছে না।
আর কুলেখাড়া পেলে আমি দেখছি, ঠিক আছে?
না না কুলেখাড়া আনবে না, বর্ষাকালে কুলেখাড়া খাই না।
বর্ষাকাল পড়লো কোথায়, খেতে তো হবে, কিছু তো উপায় নেই।
হুম আমি খাই না।
তোমার তো গায়ের জড়ি বললে তো হবে না।
হুম বকো না।
টাটা।
ননাই কি দিয়ে ভাত খাচ্ছ?
বলো।
এই দেখো
লঙ্কার তরকারি দিয়ে।
লঙ্কার তরকারি। না না, এখন স্কুলে স্নান করোনি বাবা? এখনো স্নান হয়ে গেছে? বাহ, স্নান করে ফেলেছে, এখন ওই স্কুলে যাবে। ঠিক আছে,
ও হ্যাঁ, লিচু আনলাম, ঠিক আছে।
বাজার এসে গেছে। কি এসছে? হুম, thank you.
ঘরের একটু ক্লিপ ফ্লিপ যেগুলো লাগবে সেগুলো নিয়ে আসলাম,
এগুলো আবার কি ক্লিপ নিয়ে এসেছিল?
লাগবে ওইখানে, জানি না কখন সময় পাবো।
আমি ভাবলাম একটু
আচ্ছা, আলু আনলাম তোমাদের জন্য তিনশোর মতো পনির আনলাম, আমার জন্যে চার পিস বাটা মাছ আনলাম, কুলেখাড়া আনলাম আর মোচা আনলাম, ঠিক আছে।
ঠিক করেছো। হুম, এই এইটাই বাজে করে দিয়েছো, এটাই বাজে করে দিয়েছো। তুলে খারাপ।
বাজে সব বুঝতেই পারবে কি বাজে কি খারাপ।
আমার পাপা রেডি। এদিকে দেখো মাছ ভাজা, আর এদিকে হচ্ছে পনির। পনিরটা করবো আমি, ঠিক আছে। আর মাছ ভাজাটা তোমাদের দাদাভাই মাছের ঝোল করছে মনে হয়। উফ, পেটটা এত ব্যথা করছে না,
মাছের ঝোল হবে আমার, বুঝতে পারলে? আর দ্বিতীয় নাম্বার হচ্ছে, এখন দেখতেই পাচ্ছ, করছিলাম একটু কন্টেন্ট।
ওর জন্য পনির আর মাছটা একসাথে ছিল।
আচ্ছা, চাকুটা কোথায় গেল? এগুলো কেটে নিয়ে এখন,
ঘর থেকে বেরাবে না তো ঘরে বসে তো এইভাবেই তো কন্টেন্টগুলো বানাতে হবে, তাই না?
তাই না? একদম তাই হচ্ছে তো কাটা, এরকমই লম্বা থাকবে তো,
হ্যাঁ, সুন্দর হচ্ছে, সুন্দর। হ্যাঁ, বড় বড়ই থাক।
ঠিক আছে?
হ্যাঁ, পনির হবে। মাছের ঝোল হয়ে গেছে না তো হয়নি?
না না, এই কন্টেন্টের জন্য আমি ওয়েট করে গিয়ে আমার টাইমটা নষ্ট হলো
আচ্ছা হ্যাঁ ঠিক আছে। ভাত হয়ে গেছে?
মনে হচ্ছে। দেখো তো
না হবে আর একটু গো, সরু ভাত রয়েছে দেখতে পাচ্ছ না? ভাত
পনিরগুলো লম্বা লম্বা লাগছে, এরকমই থাকবে?
একটা কেটে দাও মিডিল থেকে,
যা বাবা, ঝামেলা করলে।
ছেড়ে দাও, আমি কেটে দেবো। তুমি মাছটা, মাছের ঝোলটা বসাও, দেরি হয়ে যাবে নাহলে।
আচ্ছা ঠিক আছে,
এদিকে দেখো তরকারি কেটেছে, এটা মনে হয় পনিরের নাকি?
ইয়েস।
আর মাছের ঝোল শুধু পেঁয়াজ আর লঙ্কা দিয়ে করবে?
হ্যাঁ, আমার
আলু ফালু দেবে না? কিছু দেবে না? পেঁপে টেপে?
কিচ্ছু না, কিচ্ছু না, কিচ্ছু না। পেঁপে খেয়ে খেয়ে না আমার লিভারটা পে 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 এরকম বলতে থাকে, ওই জন্য আর ইচ্ছা করছে না। আর ডিমটাও তাই, কিন্তু কিচ্ছু করার নাই।
খেতেই হবে ট্যাবলেটের মতো।
ও
চলো, আমি এলাম এইমাত্র স্নান করে, শরীরটা আমার এখনও ভালো হয়নি গো। দেখি এখন একটু কিছু খাবো, খেয়ে দে আবার একটা ব্যথার ওষুধ খেতে হবে, তাছাড়া উপায় হচ্ছে না, বুঝেছো? কালকের ভাত রয়েছে তো,
তাই তো খেলাম আমি, ছেলেটাও তো তাই খেলো, ছেলেটাও তো তাই খেলো।
আমিও তো তাই খেয়ে নেবো তাহলে। দাও তো আমি একটু খেয়ে ওষুধ খাই, নাহলে লাইভ করতে পারবো না ফেসবুকের। পেটে ব্যথা।
কি দেবো থালা?
হ্যাঁ একটু দাও, আমি খেয়ে কিটিকে খাওয়াই, বিছনা টিছনা গুছাই, দিদি চলে আসবে আবার। চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই। ডিমের আলুর তরকারি।
একটু ডিমের আলুর তরকারিটা খেয়ে বলো যে কেমন হয়েছে।
ঠিক আছে দেখছি, অল্পই খাই না, খেতে পারছি না, শরীরটা খুব খারাপ।
পেট ভরে খাও, পেট ভরে খাও, কিচ্ছু করার নাই, খেতে হবে তাও, খেতে পারছো না তো আমিও বুঝলাম।
আমার ছেলে তো ভীষণ ভালো খায় এই তরকারিটা, ডিম দিয়ে আলু দিয়ে। ছেলে বললো আজকে নাকি তুমি রান্না শিখিয়ে দিয়েছো সবাইকে।
হ্যাঁ, একটু ব্লগটাকে দেখে নেবে।
হ্যাঁ ছেলে বললো, দেখে। হুম দারুণ হয়েছে, দারুণ।
Thank you.
চলো খেয়ে নিই, পরে আবার আসছি। চলো ফাইনালি আমি বিছনাটাকে আপাতত গুছালাম, বিছনা গুছানো ডান। এবার কি চলো তোমাদেরকে দেখাই এই ঘরের অবস্থা। এই দেখো, কেন বলো তো, উপরে হ্যাঙ্গার ছিল তো আগে, তোমার দাদা ভাইয়ের জামা প্যান্টগুলো ওখানে ছিল, আর এখানে আলনাটাকে শিফট করেছি, ঠিক আছে। এখানে আলনাটা দিয়েছি। সব গুছানো কমপ্লিট হলে তো হোম ট্যুর দেবো, এখনও সব পরিপূর্ণভাবে গুছানো হয়নি বলে তোমরা এতবার করে বলছো হোম ট্যুর দাও, এর জন্য দিতে পারছি না গো। দেখো এই যে জামা কাপড়গুলো, এগুলো এখন গুছিয়ে আপাতত এখানে রাখি। তারপরে তোমাদের দাদাভাই ওখানে একটা বলেছি গামছার জন্য হ্যাঙ্গার টানাতে, আর এই পাশটাতে একটা দেখি ছোট্ট ওয়াশিং জায়গা, ছোট তো ওয়াশিং মেশিনটা নতুন যখন ঢোকাবো তারপরে কতটা প্লেস থাকছে, ওখানে একটা কিছু ছোট্ট ওয়ার্ডরোবের কিছু ব্যবস্থা করবো। দেখ
জামা গোছাতে গোছাতে একটা কথা বলতে আমার খুব ইচ্ছা করছে। অনেকেই আছো যারা আমাদেরকে ভীষণ ভালোবাসো, তাদের জন্য তো আমাদের তরফ থেকে অনেক ভালোবাসা আর তার সাথে চুমু। আর কিছু কিছু মানুষ আছে আমাদের উন্নতি দেখে এত ধাউ ধাউ করে জ্বলছে, যেটা বই প্রকাশ করতে চলে আসছে কমেন্ট বক্সে।
এটা হচ্ছে কুলেখাড়ার জুস। হাকড় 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 লেগে যাবে, লেগে যাবে, লেগে যাবে। জল। ইস।
চলো ফাইনালি আমার এই ঘর মোটামুটি গুছানো কমপ্লিট। এবার যাব কিটি সোনাকে খাওয়াতে, বুঝেছো? এইভাবেই থাকুক, দেখেও ভালো লাগছে না জানি, খাটের মধ্যে জামা কাপড় বিচ্ছিরি লাগে। দেখো তোমাদের দাদা ভাইয়ের মাছের ঝোল সাদা মাঠা একদম তেল ছাড়া কমপ্লিট। আর আমার পনিরটা থাক, আমি লাইভটা করে আসি, তারপরে রান্না করব। কারণ ছেলে তো এই বেলা খাবে না, খাবে ওই বেলা, কারণ এসে আর খেতে চায় না ও। ঠিক আছে, আমি খাবো, আমারও তো খাওয়া নিয়ে চাপ নেই। তবে হ্যাঁ লাইভটা করার পরেই করবো, সন্ধ্যাবেলা কিছু করতে ভালো লাগে না। তো চলো কিটিকে খাইনি আগে, অনেকটা বেলা হয়ে গেছে আজকে, ওর খাওয়া অনেক লেট হয়ে গেল।
চলো ফাইনালি আমরা কিন্তু
এই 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 এটা বড়, এই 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 খাবে এক পিস,
না আমি খাবো না।
এই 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 পড়ে যাচ্ছে আবার।
কায়দা
আচ্ছা দাঁড়াও না, একটা জিনিস আমার মনে পড়লো, একটুখানি আবার পরে নাও না, একটা শর্ট নিয়ে নাও।
কি কি করবে?
আইডিয়া মাথার থেকে এইভাবে করতে করতে বেরিয়ে আসে, আর তখনই শর্টগুলো নিয়ে নিতে হয়, তাই না?
আর আমাদের বাড়ি থেকে
কন্টেন্ট তৈরি করতে হয় তাকেই বলে একদম।
কন্টেন্ট ক্রিয়েটার। আর আমাদের বাড়ির থেকে আমার দিদির মেয়েরা বলে মেশো এখন একদম রেডি হয়ে থাকে কিভাবে বানাবে।
বলো তোমার মাসি তৈরি করে দিয়েছে, কি করবে বলো?
পার্সেল এসেছে, পার্সেল এসেছে, দেখো। আয় কিটি, আয় কিটি, আয় মামাই, আয় আয়। দেখো গাইস কত বড় পার্সেল এসেছে। কি এসেছে, কি এসেছে দেখাতে হবে। চলো এবার একটু আনবক্সিংটা করেই ফেলি, তাই তো? আমার মতন তোমরা এক্সাইটমেন্ট কি আছে? আমার তো আনবক্সিং করতে ভীষণ ভালো লাগে, যে কোনো পার্সেল, সেটা আমার হোক বা অন্য কারো।
কিছুদিন আগে তোমাদের তো দেখিয়েছিলাম যে ফুলদানিটা এসেছিল আর তার সাথে কুশান কভারগুলো এসেছিল। কুশানগুলো অর্ডার করা হয়নি, সেটাকেই অর্ডার করেছিলাম সেই দিনই। তো আজকে এসেছে কুশানগুলো, কিন্তু দারুণ এসেছে। আর কুশান কভারগুলো পরিয়ে দেখছিলাম যে শেড ঠিকঠাক হয়েছে কিনা, দেখো কেমন লাগছে, হেভি লাগছে না, তাই না বলো?
এ না নাই, কে দিল এটা?
বলো কে দিতে পারে? My father.
কি আছে, কি আছে?
কি জানে।
গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যাবেলা টিফিন তোমাদের দাদা ভাইয়ের কাছে ছেলে অর্ডার করেছিল। কি বলেছিস?
আমি আমি কিন্তু আমি কিন্তু বলেছি যে মোমো নিয়ে আস, বলেছি প্রথমে বলে মোমো, বলে মোমোর দোকান বন্ধ, বলেছি যা পারো নিয়ে আসো, দেখি কি নিয়ে আসো।
চলো দেখি, চলো দেখি।
কি গো বিরিয়ানি এনেছে নাকি স্যালাড?
হ্যাঁ বিরিয়ানি এনেছে, চপ টপ হবে কিছু, বিরিয়ানি আনলে স্যালাড হয়।
সন্ধ্যার টিফিন হচ্ছে চিকেন কাটলেট আর চিকেন পান্তাস। চলো আমরা খেয়ে নিই, আবার রাতে দেখা হচ্ছে।
কোনো বস্তু পদ্ধতিতে তাপ উষ্ণতা, ধর কোনো একটা জিনিসটা গরম হলো, আস্তে আস্তে তারপরে ঠান্ডা হলো, সেটাকে বোঝাচ্ছে।
এদিকে দেখো তোমাদের দাদাভাই ডিউটি থেকে চলে এসেছে, এসে ছেলেকে একটু বুঝিয়ে দিচ্ছে, পড়িয়ে দিচ্ছে, বুঝেছো তো?
এত দূরে হয়
চলো
হ্যাঁ,
সঞ্চালিত হয়
এখনো খাওয়া দাওয়া কমপ্লিট হয়নি।
যে পদ্ধতিতে একই বস্তুর উষ্ণ
অংশ
কি গো
থেকে শীতল অংশ সঞ্চালিত হয় সেটা।
থেকে শীতলতা
হ্যাঁ, ও চলো ব্লগটাকে এন্ড করে দিই, সব দিকটাই খেয়াল রাখতে হবে, এটা হচ্ছে ব্যাপার।
ব্লগটা একটু এন্ড করে দাও তো। হুম,
চলো, যদি আমাদের ব্লগটা ভালো লাগে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবে। যারা নতুন বন্ধু অবশ্যই
যুক্ত হয়ে নেবে। আজকের মতো টাটা।
টাটা।
Good night.